পুলিশ দিবসে ঝাড়ু হাতে রাস্তা পরিষ্কারের কাজে পুলিশ কর্মীরা। পয়লা সেপ্টেম্বর ছিল পুলিশ দিবস। নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় এই দিনটি। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের উদ্যোগেও আয়োজিত হয় নানান অনুষ্ঠান। রবিবার সকালে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট কার্যালয় মাল্লাগুড়িতে আয়োজিত হয় প্যারেড অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে স্যালুট গ্রহণ করেন Siliguri police commissioner C Sudhakar. Police commissionerate কার্যালয়ের মাঠে আয়োজিত অনুষ্ঠানে পুলিশ কমিশনার ছাড়াও উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের অন্যান্য উচ্চপদস্থ কর্তারা। বিভিন্ন থানার আইসি ও ওসিরা উপস্থিত ছিলেন। পুলিশ দিবস উপলক্ষে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের তরফ থেকেও নানান কর্মসূচি নেওয়া হয়। পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা রবিবার সকালে ঝাড়ু ঝাঁটা হাতে নিয়ে শিলিগুড়ি মহাত্মা গান্ধী মোড়, হিলকার্ট রোড সহ বিভিন্ন এলাকা পরিষ্কারের কাজে হাত লাগান। এদিন শহরের ছবি ছিল একদম অন্যরকম। সমাজের জন্য পুলিশ, পুলিশ কর্মীরাও সমাজের অঙ্গ, এই বার্তা দেওয়ারই চেষ্টা চালিয়েছেন শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা।
बगल शस्त्र करेगा, बगल शस्त्र। विकेट लाइन चलेगा, विकेट लाइन चल। विसर्जन।
মাননীয় থাকে পুলিশ ডে, এই দিনটি মূলত যাতে সাথে পুলিশের যাতে সুসম্পর্কের সে কারণে এই দিনটি বিশেষ দিন হিসেবে পালন করা হয়। বালাসন ট্রাফিক আশ্রমের ছোট ছোট বাচ্চারা অনুষ্ঠানে হাজির হয়েছেন। প্রতিবেশী যারা আছেন বৃক্ষরোপণ, বৃক্ষ বিতরণ করা হবে। এই মঞ্চে মাননীয় সিপি সাহেবকে, শ্রী ওসি গোবিন্দ রায় সাহেব, Shri Gobinda Roy OC Balason traffic guard. আজ 5 সেপ্টেম্বর পুলিশ ডে হিসাবে নিকটবর্তী তারা হাত তুলবেন। ছোট ছোট বাচ্চাদের অনুরোধ করা হচ্ছে, যারা কোশ্চেনের উত্তর দিতে পারবে তারা হাত তুলবে। যেমন বলা হচ্ছে প্রথম কোশ্চেনটা, বাচ্চাটির নাম নাজিয়া খাতুন, সে সঠিক উত্তর দিয়েছে, সেই কারণে তাকে একটি কলম এবং একটি আলোকিত করবেন। এরপরে কোশ্চেনটি হলো, এরপরে একটি ছোট্ট কোশ্চেন, সপ্তাহে কটা দিন হয়? সপ্তাহে কটা দিন? সপ্তাহে এক সপ্তাহে কত? হ্যাঁ, তোমার নাম কি? ঋতিকা বারৈ সঠিক উত্তর দিয়েছে। ভারতবর্ষের জাতীয় ফল আম, ওর জন্য ওকে কলম সঠিক উত্তর দিয়েছে। 365 দিনে এক বছর হয়। তোমার নাম কি মা?
দেখো, পুলিশ তো মানে পাবলিক থেকে কোনো আলাদা নাই, মানে পাবলিককে একটা উইং আছে পুলিশ। এটা আমি তো সবসময় ভাবি, এটা পাবলিক আছে ইউনিফর্ম না পরার পুলিশ, আর পুলিশ আছে এটা ইউনিফর্ম পরার পাবলিক আছে। আমরা একসঙ্গে আছি, এটা সঙ্গে থাকবোটা আপনাদের সুবিধা।
এবং ছোট ছোট ভাই বোনেরা, আজকের এই 1 সেপ্টেম্বর Police Day, মূলত এটা পুলিশের সঙ্গে সাধারণ মানুষের যে সম্পর্কটা রয়েছে, যে সুসম্পর্কটা রয়েছে, সেটিকে আরেকবার মনে করার দিন। আজকে আমরা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি যে আপনাদের সঙ্গে, আপনাদের মাঝে আমরা এসে আপনাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের যে সম্পর্কটা আছে সেটা আরও দৃঢ় করে নেওয়ার জন্য। পুলিশ কি, পুলিশ কিভাবে কাজ করে, পুলিশ যে একটা সাধারণ মানুষ, পুলিশ আপনাদের মধ্যে আছে, আপনাদের সঙ্গে আছে, সেই জিনিসটা আরও একবার বুঝিয়ে দেওয়ার জন্য আজ এই অনুষ্ঠান, আজকের এই দিনটার সেলিব্রেশন। এখানে ছোট ছোট বাচ্চারা আছে, তারা হয়তো পুলিশ শুনেছে, পুলিশ কথাটা, অ্যাকচুয়ালি পুলিশ কি করে, কিভাবে থাকে, কিভাবে বিহেভ করে, হয়তো তাদের সেই অভিজ্ঞতাটা নেই। আজকে আমাদের এই অনুষ্ঠান, এই প্রোগ্রামের মাধ্যমে তাদের সঙ্গে যে ইন্টারাকশন করছি, তো তাদের কাছে পুলিশ সম্পর্কে একটা ধারণা তৈরি হয়েছে, যেই ধারণাটি পরবর্তীতে এই সমাজ গড়তে কাজে দেবে, সমাজ গড়তে অনেক সহায়তা করবে। এইভাবে আমরা আমাদের এই সম্পর্ক সাধারণ মানুষের সঙ্গে, পুলিশের সঙ্গে এই সম্পর্ক সবসময় আমরা বজায় রেখে চলবো। আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা যা কিছু আছে পুলিশের কাছে আসুন, পুলিশ সর্বদা সবসময় আপনাদের সহায়তা করার জন্য আছে। শুধুমাত্র আইন বলবৎ করা বা ল অ্যান্ড অর্ডার মেনটেন করা এটা পুলিশের প্রাথমিক কাজ আছেই। তাছাড়াও আপনাদের যে কোনো রকম সমস্যা নিয়ে আপনি পুলিশের কাছে আসুন, পুলিশ আপনাকে সহায়তা করবে। পুলিশ আপনার সঙ্গে, আপনার মধ্যে, আপনার পাশে, আপনাদের মতোই একটি সাধারণ মানুষ আপনাদের সঙ্গে থাকবে।
নমস্কার, আমাদের শিলিগুড়ি পুলিশ কমিশনারের পক্ষ থেকে পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের উদ্যোগে আজকে আমাদের Police Day, পুলিশ দিবস উপলক্ষে আমরা কিছু শ্রমদান দিচ্ছি। সেই শ্রমদানটা আমরা পাবলিক প্লেসে দিচ্ছি, যেখানে যেহেতু এই গার্ডেনটা খুব সুন্দর গার্ডেন, ভেরি রিসেন্ট এখানে ন্যাশনাল ফ্ল্যাগ ওপেনিং করেছেন আমাদের মাননীয় মেয়র সাহেব। সেই জন্য আমরাও চাইছি পুলিশেরও কিছু অবদান এই বাগানের মধ্যে থাকুক বলে আজকে আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের সকল কর্মীবৃন্দ, হ্যাঁ, এখানে কোনো র্যাঙ্কের বিষয় নেই, সকল কর্মীবৃন্দ একসাথে আমরা এই বাগানটাকে পরিষ্কার করে শ্রমদান পালন করব।